আমন্ত্রণ বিডি হরর পডকাস্টের পঞ্চম এপিসোডে। যেমনটা আমরা বলছিলাম, এই এপিসোডটা আমরা করতে যাচ্ছি একটু ভিন্ন। আমরা চার দেয়ালের বাইরে থেকে আজকে চলে এসেছি খোলা আকাশের নিচে। যেমনটা আমরা বলছিলাম, আমাদের সাথে থাকবেন একজন গেস্ট। আজকেও আমাদের সাথে আছেন একজন গেস্ট। তিনি তার জীবনের ঘটে যাওয়া কিছু অস্বাভাবিক ঘটনা এই এপিসোডে আমাদের সাথে শেয়ার করেছেন। সরাসরি চলে যাই আমাদের ঘটনায়।
খাইতে বসবে না, প্রথম নল আমার আম্মু জানালাটা ফালাই দেয়।
কারণ
কারণ হচ্ছে আমার সেজু ভাই যখন জন্ম হয় তখন আম্মু রান্না করতেছিল ইলিশ মাছ। তো ধরো কত সাল এটা, উনিশশো অষ্টাশি সালের ঘটনা। তখন তো পুরা জঙ্গল এক কথায়, উত্তরা তখন উত্তরা না, সব ক্ষেত আর পাহাড়। তখন আমাদের একটা ট্যাগের নাম ছিল বাঘমারা ট্যাগ, এখানে বাঘ থাকতো। এখান থেকে বাঘ নিচে দুই হাজার সাতান্ন উনিশশো সাতানব্বই ছিয়ানব্বই সালে না সাতানব্বই সালে এখান থেকে বাঘ নিচে দশ বারোটা ধইরা চিড়িয়াখানায়। পরে কি করছে, আম্মু রান্না করতে পাক করতো বাইরে থেকে, বাইরে থাকতো মাটির চুলা রান্না, খড়ির চুলা সব রান্না হইতো। তা আম্মু নাকি রান্না করতেছে করতেছে ফকির বেশায় আম্মুরে কইতেছে দে দে ইলিশ মাছ চাইছে। মা আর বুঝে নাই, কয় আপনি বুঝে নাই, কয় আপনি বৈশা খায়া যান, আমি এমনি দিতে পারবো না, হাতে দিব কিভাবে গরম। আমার মা তো ভালো কথাই বলছে, খায়া যান। তো খায়া যান বলছে, ঠিক আছে ঠিক আছে খায়া যাবো। তো মার কুলে ভাই ছিল, বুঝছেন তো, ভাই ছিল যে সেজু ভাইয়া। তো সেজু ভাইয়া মা মানে বুকে দুধ খাওয়াইতেছিল ঢাইকা আর কি। পরে কি করছে, ওই বুঝে নাই যে বাবু কুলে, ওই বুঝে নাই, কয় ঠিক আছে তাহলে আমি বললাম তুই খাওন দে। তো মায় খাওন টাউন বাইরে নিয়ে দিছে। তখন সেজু ভাইয়ের কি করছে, মায় কুলেতে নামাইয়া ওইখানে পাটি বিছাইছে না, শুয়াইছে। কিছুক্ষণ পর দিয়ে আমার বাইরে খাইবার গেছে, মানে খাইবার যখন বাইরে গেছে মার হাতে ছিল গরম খুসনুন, এ খুসনুনটা দিছে বাড়ি, ওই তুই কি রে, তুই কি তুই কি রে, তুই তো মানুষ না, তুই মানুষ না। ও আল্লাহ গো, কে কোনটা আছেন, আগের কালে মানুষ যেমন হয়, আগে তো কিছু হলে ডাক দিত, পরে চিল্লাইন দিছে মতন সবাই দৌড়াইছে, লাড়ি লুড়ি কি আর টেডা টুডা কুস টুস, আগে তো এগুলো নিয়ে বেরোইতো সবাই বলে, বললাম টললাম এগুলো নিয়ে বের হইছে। কিসে কিসে রশিদ বাবু চিল্লাও কেন চিল্লাও কেন, ভাই আমার পুলারে কেন যে নিবার হইছে, কেমন বড় বড় হাত, কেমন রাক্ষসের মতন চেহারা, আমি তো বুঝি না, আমি এরা খাওন দিছি খাওন দিছি, আমি তো পুলার রাখছি, এখন পুলারে খেয়ে বেড়াইছে। এই তো পরে শুরু হইলো আমার মার লগে অত্যাচার। এই মা মানে ঘুমাইতে পারে না, প্রতিদিন চিলে বাইরায় লাইটায় আর কান্দে আর কয় তোর পুরা ধ্বংস গেলাম, তোর ফ্যামিলি ধ্বংস গেলাম। তারপরের থেকে আমার সেজু ভাইয়ের এই ঘটনার পর থেকে আমার দুই ধাপ ধাপ দুটো লাথি মারছে। কি রে শালায়, আমার ঘরে এত রাতে দুটোর সময় কেন? আমি থেকে একলা ছাদের ভিতরে। তা আমি বলছি ভাইয়েরা হয়তো বা কেউ।
হুম
আমি কে কে দুইবার তিনবার জিজ্ঞাসি, কথা কয় না, কথা কয় না। তখন তো আমার ভিতরে একটা চিপ দিয়ে লাগছে, কি রে ঘটনা, কি কথা কয় নাকি?
হুম
এই দরজা লাথি দিতে না দিতে আমার মনে হইলো আমার চালটা ভাইঙা যাইতাছে, কে জানি পাড়া যাইতেছে যাইতেছে। পরে ওই পাশে গিয়ে আবার ধাপ ধুপ আবার দুইটা মারছে। তো আমার মনে হয়েছে আমার একটা ভাইগা ছিল বাপ্পি, ও মাঝে মধ্যে আমার সাথে ঘুমাইতো। ওর বাবা মানে দেরি হয়ে গেলে বাসায় না ঢুকতে পারলেই ও আমার বাসায় ঢুকে যেত। কেমনে ঢুকতো, মানে গেট তো তালা মারা থাকতো, আমার বারান্দার সাথে একটা পেয়ারা গাছ ছিল, এই পেয়ারা গাছ ভাইয়া আমার রুমে উঠা যেত। হ্যাঁ বুঝছো। তা আমি কই বাপ্পি বাপ্পি দি কথা কয় না, কি শুনবা তুই খালি উম করতেছে হুম হুম হুম। আমার তো ভাই ভয়, তো আমি লাইট লুইট ধরায় ভয়, আমি বুঝে গেছি এটা কিছু একটা আসছে।
হুম
বুঝার পরে নগদ বড় ভাই বাইচা ছিল আমার, বড় ভাইয়ের ফোন দিছি, বড় ভাইয়ের ফোন দিছি পরে বড় ভাইয়া দৌড়ায় আসছে, কি মানে ধরছে, ধরার পরে ভাই ভাই কেন আমার চালায় ঘরে লাইট টাইট আসছে। পর বড় ভাই দৌড়ে আসছে, আইসা দেখি কিচ্ছু নাই, কিচ্ছু নাই। পরে লাত্তি যে মারছে আমার টিন একটু বেঁকা হয়ে রয়েছে, টিনের দরজা, তো টিনটা একটু বেঁকা হয়ে রয়েছে।
হুম।
তো যাই হোক আর বেশি কিছু হয় নাই, গেল এটা প্রথম দিনের রাত। দিন আবার আমি কিছু বেশি একটা টের পাই নাই। তো হৃদয় কি করছে, ওয়াশরুমে যাবো, ওই গিয়ে দিয়ে ওই ওয়াশরুমে গেছে না, ওই আগের থেকে ওয়াশরুম বসে রয়েছে, মানে ও ওয়াশরুমে বসে আছে আগে থেকেই।
মানে ও নিজেকে দেখতেছে।
হ্যাঁ, এইটা দেখে তো আর চিৎকার দেওয়া অজ্ঞান, মানে তুমি যদি তোমারে দেখো তো ভয় পাবে না, চিৎকার দেখে অজ্ঞান।
হুম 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 হুম
পর বাড়ি সবাই আবার দৌড়ে উঠছে, পাশের বাসাতে মানুষ মানুষ জ্বর হয়ে গেছে গা। পর আয় দে, পর ওর জ্বরে ওর প্রায় তিন চার দিন জ্বর ছিল। পর যাই হোক হুজুর টুজুর দিয়ে ঝাড়ানোর পর ওই পরে জিজ্ঞাসা, পর আমি দেখি আমি বাথরুমে বসে রয়েছি। আমি জিজ্ঞেসি মানে আমি প্রথম বুঝি নাই, পরে আমার দিকে এমন ভাবে চাইছে আমি ভয় পেয়ে গেছি। পরে গেল, পরে তো বুঝলাম কিছু একটা হয়েছে।
হুম
তো পরে এই ঘটনা যাওয়ার পরে পাঁচ ছয় দিন পরে আমার মেজো ভাই তো লুবানা জব করে, লুবানা হসপিটাল আর কি। আমার এখনো আমার কিন্তু মেজো ভাই লুবানা জব জব করে আর কি, রানি এখনো। তো পরে কি করছে ওই ভাবি একা, তো রাতে দুইটা তিনটার দিকে আব্বুর রুম মনে করে পাশেরটা, ভাবির রুম এমন একটা, মানে আমাদের পাঁচটা রুম ছিল নিচে, পাশাপাশি সবার রুম, মানে মাঝখানে সে যে কোনো রুমেতে এক রুমেতে এক রুমে যাওয়া যায় এই সিস্টেম।
হুম হুম
তো কি করছে ভাবি দরজা টুকাইতেছে টুকাইতেছে, তো ভাবি মনে করছে মনে হয় আব্বু আব্বু একটু অসুস্থ হয়তো বা বাবা ডাকতেছে, কে আব্বাই আব্বাই আব্বা রুম পাশেরটা। পরে দেখ কথা কয় না, কিছুক্ষণ পরে জানলা টুকাইতেছে, তো জানলা তো কেউ যাওয়া সম্ভবই না, কারণ রাস্তা চিপা, পিছন সাইডে কেমনে যাইব। জল তখন আমার বাস্তি কত, আমার বাস্তি এক দুই বছর ছোট আমার বাস্তি। তো ভাবি তো বাস্তি হলো একা, তো যখন জানলা টুকাইতেছে ভাবির মনে তো দিছে ডর ঢুকাইছে, কি রে ভা জানলা টুকাইবো কেনা, ওই দিকটা যাওয়ার কোনো রাস্তাই নেই।
তখন তো ভাবি বুঝে গেছে গা কিছু একটা, ভাবি দোয়া টোয়া পড়তাছে, দোয়া টোয়া পড়তাছে, দরজা ডরে খুলে না, খুলে না খুলে না, বাইরে ফোন দিছে যে এমন এমন কে জানি জানলা ঢুকাইতেছে আর দরজা ঢুকাইতেছে। তো ভাই আবার আমার ফোন দিছে, মেজো ভাইয়ের ফোন দিছে, বড় ভাইয়ের ফোন দিছে। পরে আমরা সবাই সাহস লাইট টাইট জ্বালায় মাঝখানে যে খুলো খুলো, আমরা আমরা আমরা। পরে খুলছে, খোলার পরে ভাবির চেহারা চোহারা দেখা ভাবি মানে বুঝতে পারছে কিছু একটা ভয়, মহিলা মানুষটা আরো ভয়ে গেছে, অজ্ঞান হয়ে অজ্ঞান হয়ে গেছে। পরের দিন ওই যে তোমার হুজুর টুজুর আইনা কবিরাজ আনছে, কবিরাজ আইনা বার বসায় না, বার বসাইছে। বার বসানোর পরে ওই তুলা রাশি টুলা রাশি দিয়া, তো হয়তো অনেকে বিশ্বাস করে না, কিন্তু আমরা আমাদের লাইফে এটা দেখছি তো যে এটা বাস্তব হয়। পরে ওই তুলা রাশি আসার পরে বললো কি যে কে তুমি? পরে কয় আমরা তোদের বা ওদের বাড়ি ভাড়াটিয়া আমি। ওই মেয়েটা বলতেছে যে ওদের বাড়ি ভাড়াটিয়া। কয় কি হইছে, ওদের জ্বালাইতেছে কেন, কি হইছে? পরে কয় ওরা আমার ছবি তুললো কেন, আমার ঝুলন্ত অবস্থায় ছবি তুলছে, এই কারণে আমি ওদের জ্বালাইতেছি। তো যে যার যার কাছে ছবিটা ছিল তাদের এই প্রবলেম রয়েছে, আমাদের এলাকায় অনেকেরই সেম প্রবলেম রয়েছে। পরে যারা সবাই ছবি টবি ডিলিট করে দিছে। তো আমার পরে ভাবির আমি ছবিটা সেন্ড করছিলাম, এই যে ভাবিরা ধরছে, পরে ভাবিও ছবি টবি ডিলিট করে দিছে। কবিরাজ বলছে যে আপনার এগুলা রাইখেন টাইখেন না, পরে ডিলিট করে দিছে। পরে পুরো বাড়ি বন্ধ করে দিচ্ছে, আল্লাহর তারপরে প্রবলেম হয় না।